This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত এক সপ্তাহ ধরে সারা দেশে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছে। বিএনপি চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ২০২৪ সালের ৫ই আগস্টের পেছনে কালো শক্তি হিসেবে জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে আখ্যায়িত করার পরিপ্রেক্ষিতে বাড়ির সামনে মব সৃষ্টি, পরবর্তীতে তার বিএনপির সব পদ স্থগিত করা, মঞ্চ ৭১-এর অনুষ্ঠানে মব সৃষ্টি এবং আলোচকদের মারধর, পুলিশে হস্তান্তর, সন্ত্রাস দমন আইনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ ১৬ জনকে কারাগারে আটক, গণ অধিকার পরিষদ মব সৃষ্টি করে জাতীয় পার্টির অফিসে হামলা, পরবর্তীতে ভিপি নুরুল হক নূরকে সেনা পুলিশের যৌথ লাঠিপেটা, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে অবরুদ্ধ করা, ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের লাইব্রেরিতে তালাবদ্ধ করে রাখা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে জোবরা গ্রামবাসীর সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ সহ নানা ঘটনা ঘটেছে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি তলানিতে এসে ঠেকেছে। দেশের এমন অস্থিতিশীল পরিস্থিতিতে চীন সফর শেষে দেশে এসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেশে এসেই তিনি গত ৩১শে আগস্ট প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে তার গুলশানের বাসভবনে সাক্ষাৎ করেছেন, এমন গুঞ্জন রয়েছে। যদিও এ বিষয়ে কোনো পক্ষই মুখ খোলেননি, নিশ্চিত করা হয়নি সত্যতা। এ অবস্থায় ১লা সেপ্টেম্বর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এই ঘটনায় রাজনৈতিক অঙ্গনে নানা গুজব গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। সেনা প্রধানের রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ নিয়ে জনমনে নানা জল্পনা চলছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে ডক্টর আসিফ নজরুল বলেন, সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এ ধরনের কোনো তথ্য আমার জানা নেই। আমি মাত্র দু একটি পত্রিকা এটি দেখেছি, অনলাইনে এ নিয়ে নানা গুজব গুঞ্জন দেখেছি, তবে এসব নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। ডিসেম্বরের মধ্যে তা করা হতে পারে। আর বর্তমান বিচারপতির মেয়াদকাল আগামী ডিসেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে। সব কিছু ঠিক থাকলে তার আগেই পদত্যাগ করতে পারেন তিনি। সে হিসেবে বর্তমান বিচারপতি হতে পারেন জানুয়ারি ২০২৬ থেকে নির্বাচনকালীন সরকারের প্রধান। তার অধীনেই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই অংশ হিসেবে জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতি রেফাত আহমেদের সঙ্গে বৈঠক করে থাকতে পারেন। এদিকে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের বৈঠকের গুঞ্জনের সূত্র ধরে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, দক্ষিণপন্থীর উত্থান ঠেকাতে এবং আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিল্লির নির্দেশনায় নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকার গঠনের চেষ্টা চলছে।
এখন সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির আসলে কি আলোচনা হইতে পারে, মানে টপিক কি, এটা মানে একটা বাহিনী প্রধান তিনি আসলে কি নিয়ে কথা বলতে চান, প্রধান বিচারপতির সাথে বিজনেসটা কি? এখানে পলিটিক্যালি চিন্তা করলে শুধুমাত্র একটা দুইটা মোটা দাগে বিষয় দেখতে পাই আর কি। একটা হচ্ছে আপনার কেয়ারটেকার যে নির্বাচনকালীন সরকার ব্যবস্থাপনাটা আছে সেটা একটা রায়ের মাধ্যমে প্রায় ফিরে আসছে। আর যেহেতু এই প্রধান বিচারপতির মেয়াদ ডিসেম্বরে শেষ হয়ে যাওয়ার কথা, তাহলে টেকনিক্যালি তিনি চাইলে আগামী নির্বাচনের আগে নির্বাচনকালীন সরকার প্রধান হতে পারেন, কেয়ারটেকারের আইডিয়াটা মাথায় রেখে। সেটা প্রয়োজন আছে কিনা, হওয়া দরকার হবে কিনা, সেগুলো অন্য আলোচনা, বাট টেকনিক্যালি এটা হওয়া সম্ভব। এবং 91-এ আমরা দেখেছি কীভাবে শাহাবুদ্দিন সাহেবকে এনে আপনার প্রধান বিচারপতি পদ থেকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি করে নির্বাচন করে আবার উনি জুডিশিয়ারিতে ফিরে গেছেন। তো সেই রকম একটা আলোচনার ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি যে মানে প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না, অতএব এইটার অধীনে ভালো নির্বাচন হওয়া সম্ভব না। তো নির্বাচনকালীন একটা ভালো সরকার দরকার, একটা যে সরকারটা ফাংশনাল হবে এবং বাই ডিফল্ট যেই সরকারটা প্রধান সেনাপতির মানে কথায় চলবে, তার নিয়ন্ত্রণে থাকবে শতভাগ, এইরকম একটা বাস্তবতার আভাস আমরা দেখতে পাচ্ছি আর কি। এবং আরেকটা জিনিস যেটা ঘটছে সেটা হচ্ছে যে তাহলে ফিরিঙ্গিদের সাথে মিটিংয়ের মানে রিয়েলিটিটা কি, যে আমেরিকান অ্যাম্বাসেডার অথবা ব্রিটিশ হাই কমিশনার, you ডেলিগেশনের চিফদের সাথে প্রধান বিচারপতির মিটিং অথবা সেনাপ্রধানের সাথে যদি কখনো মিটিং হয়ে থাকে, সেটা কেন হচ্ছে? এইটার ক্রিটিক্যাল পয়েন্ট হচ্ছে আপনার দক্ষিণপন্থীদের উত্থান, সোকল্ড। Bangladesh এ দেখবেন যে ইসলামপন্থীদের উত্থান হচ্ছে, জামাত, হেফাজত, চরমোনাই, ইসলামী আন্দোলন Bangladesh, ইসলামী ঐক্যজোট, খেলাফতে মজলিস, এরা সবাই খুব স্ট্রেংথেন হয়েছে, অনেক শক্তিশালী হয়েছে এই সরকারের অধীনে। এইরকম একটা ডিসকোর্স বিএনপি থেকে শুরু করে প্রায় সকল মানে বাম ঘরানা, বুদ্ধিজীবী, সুশীলরা সবাই বলছে যে Bangladesh এ একটা ইসলামপন্থীর উত্থান হচ্ছে। তাহলে সেইখানে সেনাপ্রধান দিল্লি তাদের একটা ইনক্লুসিভ ইলেকশনের কিন্তু বয়ান আছে, তারা সবাই চাচ্ছে ইনক্লুসিভ Election মানে হচ্ছে আওয়ামী লীগকে অংশীদার করে নির্বাচন করতে হবে, যেটা আলটিমেটলি আমরা কোনো রাজনৈতিক দল এই ব্যাপারে একমত না।
এদিকে পতিত আওয়ামী লীগ এই প্রথম জেনারেল ওয়াকারের সমর্থনে প্রথমবার প্রকাশ্যে বিবৃতি দিয়েছে। প্রধান বিচারপতি জেনারেল ওয়াকার বৈঠকের ঠিক একই সময় দলটির ফেসবুক পেজে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি সেনাপ্রধানকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান ও অবমাননাকর মন্তব্য ছড়ানো হচ্ছে। এর মাধ্যমে সেনাবাহিনীকে হেয় করে দেশের ভেতরে বিভ্রান্তি সৃষ্টি ও বাইরের বিশ্বে Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার নোংরা ষড়যন্ত্র চলছে।
বিবৃতিতে আরও বলা হয়, ইতিহাস সাক্ষ্য দেয় যেসব দেশে সেনাবাহিনীর প্রতি আস্থা নষ্ট করা হয়েছে সেসব দেশ অচিরেই অস্থিতিশীল হয়ে পড়েছে। আফগানিস্তান, সোমালিয়া কিংবা সুদানের দিকে তাকালে বোঝা যায় সেনাবাহিনীকে দুর্বল করার পরিণতি কতটা ভয়াবহ। আজ Bangladesh এ সেই একই নীল নকশা বাস্তবায়নের চেষ্টা চলছে। সেনাপ্রধানকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান আসলে জঙ্গি ও অবৈধ অস্ত্রধারী গোষ্ঠীর ঘৃণ্য পরিকল্পনার অংশ। একই দিন ধানমন্ডিতে ছাত্রলীগ আওয়ামী লীগের জঙ্গি মিছিল হয়েছে। নির্বাচনকে সামনে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের দৌড়ঝাঁপ বেড়ে গেছে। সোমবার তিনি দেখা করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে। ট্রেসি অ্যান জ্যাকবসন দেশের বর্তমান মব পরিস্থিতি এবং নির্বাচনের সময়ের প্রভাব এবং কমিশনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে উত্তরে সিএসি বলেছেন, জাতীয় সংসদে ৩০০ আসনের নির্বাচন একসঙ্গে হবে। তখন ওই ৩০০ জায়গাতেই মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তারা নিজ নিজ এলাকায় চলে যান। তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। যারা মব সৃষ্টি করতে চান বা মব সৃষ্টি করবেন তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবেন না। প্রধান নির্বাচন কমিশনের এমন মন্তব্য রাজনৈতিক অঙ্গনে হাস্যরসের সৃষ্টি করেছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস এক সপ্তাহের সফরে Bangladesh এ এসেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নানামুখী তৎপরতা চালিয়ে দেশের রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন তোলেন তিনি। অভ্যন্তরীণ রাজনীতিতে তার অতি সক্রিয়তার বিষয়টিকে ভালোভাবে নিতে পারেনি তৎকালীন আওয়ামী লীগ সরকার। তবে বিরোধী দলগুলোর কাছে রীতিমতো ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন হাস। বহুল আলোচিত এই মার্কিন কূটনীতিক এমন সময় Bangladesh এ এসেছেন যখন আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে ঢাকায় যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও কূটনৈতিক তৎপরতা বেড়েছে। গত ২ মাসে দেশে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নির্বাচনের প্রস্তুতি সহ রাজনৈতিক দলগুলোর অবস্থান জানতে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলের উচ্চ পর্যায়ে ২০টিরও বেশি বৈঠক হয়েছে। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্র বলছে, পিটার হাসের এবারে ঢাকা সফরে পূর্ব বন্ধুত্বের সূত্রে কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা এসব ঘটনাকে কাকতালীয় বলতে নারাজ। Bangladesh এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং পরবর্তী সরকারে কারা ক্ষমতাসীন হবেন ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে তা অতীব গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান সহ পশ্চিমা বিশ্বের পরাশক্তিগুলো দৌড়ঝাঁপ শুরু করেছে। এসব পরাশক্তি তাদের স্বার্থ হাসিলের জন্য নানা তৎপরতায় লিপ্ত রয়েছে। এই লক্ষ্যে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারদের তারা দাবার গুটি হিসেবে ব্যবহার করছে। Syed Shakib, bnanews24.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।